তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, West Bengal school group C এবং গ্রুপ ডির যে বাছাই করা সিলেবাস ভিত্তিক প্রশ্নোত্তর আমরা তোমাদের সামনে তুলে ধরছি এবং এই যে প্রশ্নোত্তরগুলো কিন্তু আপকামিং যে পরীক্ষা আসছে সেখানে কিন্তু তোমরা অনেক প্রশ্ন কমন পাবে। তাহলে চলো শুরু করব। আজকের প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ যে ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বহু পরীক্ষায় পশ্চিমবঙ্গ সরকারের বহু পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু করা হয়েছে। তো চারটে অপশান দেখতে পাচ্ছ, লন্ডন, জেনেভা, ওয়াশিংটন না প্যারিস। উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, অর্থাৎ জেনেভা। তো জেনেভাটা কোথায় আছে? জেনেভাটা রয়েছে সুইজারল্যান্ডে রয়েছে, ঠিক আছে। তো কোথায় রয়েছে? সুইজারল্যান্ড। আচ্ছা, এই ডাব্লিউটিওর ফুল ফর্ম কি সেটা হচ্ছে জানতে চাওয়া হয় ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ঠিক আছে। আচ্ছা, ডাব্লিউটিওর আগের নাম কি ছিল? আগের নাম ছিল গ্যাট, এটা মাথায় রাখবে। এটা কিন্তু অনেক পরীক্ষায় করা হয় যে কোন সংস্থার আগের নাম গ্যাট, সেটা হচ্ছে ডাব্লিউটিওর, মাথায় রাখবে, ঠিক আছে। তো এই গ্যাটের ফুল ফর্ম হচ্ছে General Agreement on Trade and Tariff, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক কাকে বলা হয়? রাধানাথ শিকদার, সতীশচন্দ্র সামন্তে, বাসুদেব বলবান ফাড়কে না গান্ধীজি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, বাসুদেব বলবান ফাড়কেকে কিন্তু ভারতের যে সশস্ত্র বিপ্লববাদের জনক বলা হয়। আর যদি বলে যে বিপ্লববাদের জননী কাকে বলা হয়, সেটা হচ্ছে ভিকাজি রুস্তম কামাকে বলা হয় বিপ্লববাদের জননী, মাথা রাখবে। এই বাসুদেব বলবান ফাড়কে কিন্তু যে আমাদের ভারতের যখন স্বাধীনতা আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। নেক্সট, সবচেয়ে মিষ্টি দুধযুক্ত প্রাণী কোনটা? বাঘ, হরিণ, গন্ডার না হাতি? তো উত্তর হবে হাতি। তো হাতির দুধ কিন্তু সবথেকে মিষ্টি হিসেবে বলা হয়, তো কারণ এই যে হাতির দুধে কিন্তু বেশি পরিমাণ শর্করা পাওয়া যায়। নেক্সট, ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? Mountbatten, Lord Canning, Warren Hastings না উইলিয়াম বেন্টিংস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, লর্ড ক্যানিং। তো লর্ড ক্যানিং কিন্তু ভারতবর্ষের প্রথম ভাইসরয় ছিলেন এবং ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল, কারণ আঠেরোশো আটান্ন সালে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট হয়েছিল সেই অ্যাক্টের মাধ্যমে কিন্তু গভর্নর যে জেনারেল পদটা তুলে দিয়ে ভাইসরয় পদ করা হয়েছিল এবং সেই সময় কিন্তু লর্ড ক্যানিং ছিল, তার জন্য তাকে শেষ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া বলা হয় এবং ফার্স্ট ভাইসরয় অফ ইন্ডিয়াও বলা হয়ে থাকে, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? William Jones, William Carey, Bipin Das না কে এম পান্নিকর? বহু পরীক্ষায় বারবার রিপিট করে এই প্রশ্নটা। তো উত্তর হচ্ছে উইলিয়াম জোন্স। এই এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে এটি কত সালে প্রতিষ্ঠা করা হয়? তো সতেরোশো চুরাশি সালে উইলিয়াম জোন্স এটা কোথায় প্রতিষ্ঠা করেন? কলকাতাতে প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। তো মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব পুনা চুক্তি, এটি সংগঠিত হয় কত সালে? উনিশশো উনচল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ না বত্রিশ? উত্তর হবে অপশন ডি, উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তি সংগঠিত হয়েছিল। এখানে আরেকটা প্রশ্ন করে যে এটি কার কার মধ্যে হয়েছিল, সেটা হচ্ছে মহাত্মা গান্ধী এবং বি আর আম্বেদকরের মধ্যে হয়েছিল। তো বি আর আম্বেদকর তোমরা জানো এস এসসি যে কমিউনিটি রয়েছে তাদের যে জন্য তিনি কিন্তু লড়েছেন এবং এই চুক্তির মাধ্যমে কিন্তু বিভিন্ন প্রদেশে তাদের যে প্রতিনিধিত্ব সংখ্যা বাড়ানো হয়েছিল। আচ্ছা, নেক্সট আমরা দেখব সাত নম্বর, গান্ধীজি প্রথম সত্যাগ্রহ শুরু করেন কোথায়? কঙ্গোতে, ভিয়েতনামে, দক্ষিণ আফ্রিকায় না জার্মানিতে? তো উত্তর হবে দক্ষিণ আফ্রিকা। তো দেখো এখানে দু রকম প্রশ্ন আসে, গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় করেছিল যদি বলে সেটা হবে দক্ষিণ আফ্রিকায়, আর যদি বলে যে গান্ধীজি প্রথম ভারতে সত্যাগ্রহ কোথায় করেছিল সেটা হবে বিহার। বিহারের চম্পারণে কিন্তু তিনি করেছিলেন প্রথম সত্যাগ্রহ, যেটা উনিশশো সতেরো সালে, ঠিক আছে। তো উনিশশো সতেরো সালে চম্পারণে যে নীল কর, যে নীল চাষিদের ব্রিটিশ সরকার অত্যাচার করতো এবং তাদের উপর ট্যাক্স বাড়িয়ে দিয়েছিল, তো সেই সময় গান্ধীজি কিন্তু ভারতবর্ষে প্রথম সত্যাগ্রহ করেছিল এবং এক প্রকার চাপে পড়ে ব্রিটিশ সরকার কিন্তু তাদের সুযোগ সুবিধা, কৃষকদের সুযোগ সুবিধা দিতে বাধ্য হয়েছিল এবং ট্যাক্সও কমিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো তো দুটো প্রশ্ন আসে, গান্ধীজি প্রথম সত্যাগ্রহ করেছিল দক্ষিণ আফ্রিকা, যেটা বিভিন্ন বর্ণ বিদ্বেষীমূলক কাজের জন্য তিনি সেটা করেছিলেন আইনের বিরুদ্ধে, এবং ভারতবর্ষে যেটা করেছিলেন সেটা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ, ঠিক আছে। নেক্সট, দর্শন শাস্ত্রের জনক কাকে বলা হয়? বিবেকানন্দ, সক্রেটিস, ইবন সিনা না অ্যারিস্টটল? উত্তর হবে অপশন বি, সক্রেটিসকে কিন্তু দর্শন শাস্ত্রের জনক বলা হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ন নম্বর প্রশ্ন, গীত গোবিন্দ গ্রন্থটি কে রচনা করেছিলেন? মালাধর বসু, জয়দেব, বিষ্ণু শর্মা না তুলসী দাস? বহুবার এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা করা, সেটা হচ্ছে জয়দেব। গীত গোবিন্দ গ্রন্থটি জয়দেব লিখেছে। নেক্সট, ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? আব্দুল কালাম, হরিশ বর্মন, অটল বিহারী বাজপেয়ী না রঘুরাম মালিক? উত্তর হবে আব্দুল কালাম। তো এপিজে আব্দুল কালাম তিনি ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত এবং দ্বিতীয় যখন পারমাণবিক যে আমাদের যে টেস্ট হয়েছিল পোখরানে, সেখানে কিন্তু তিনি কিন্তু লিড করেছিল। নেক্সট, চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেছেন? William Carey, Lord Wellesley, Lord Bentinck না লর্ড কর্নওয়ালিস? উত্তর হবে লর্ড কর্নওয়ালিস কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল কত সালে? সতেরোশো তিরানব্বই সালে তিনি কিন্তু এটা চালু করেছিলেন। নেক্সট, ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? Waterman, Larry Page, Arthur Rimbaud না মাদাম কুরি? উত্তর হবে ওয়াটারম্যান। তো ফাউন্টেন পেন কে আবিষ্কার করে? ওয়াটারম্যান। নেক্সট, মাস্টারদার নামে কে পরিচিত? লক্ষণ সেন, বল্লাল সেন, সূর্য সেন না সামন্ত সেন? উত্তর কী হবে? উত্তর হবে সূর্য সেন। তো মাস্টারদার নামে সূর্য সেন পরিচিত, তিনি কিন্তু উনিশশো ত্রিশ সালে যে চট্টাগার অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল তার কিন্তু প্রধান নেতা ছিলেন। নেক্সট, শ্রী চৈতন্যদেব প্রবর্তিত ধর্মের নাম কি? হিন্দু, জৈন, বৈষ্ণব না বৌদ্ধ? তো আমরা প্রত্যেকে জানি বৈষ্ণব ধর্ম। তো এই বৈষ্ণব ধর্ম কিন্তু হিন্দু ধর্মেরই একটা অংশ এবং এই বৈষ্ণব বৈষ্ণব যারা রয়েছেন বা চৈতন্যদেব, তিনি কিন্তু বৈষ্ণবের সাথে সাথে শ্রীকৃষ্ণ যে তিনি বাণী কিন্তু প্রচার করতেন, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? গোবি মালভূমি, পামির মালভূমি, থর মরুভূমি না হীরাকুদ বাঁধ? তো উত্তর হবে পামির মালভূমি। তো পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। এটা কিন্তু অনেকগুলো দেশ নিয়ে রয়েছে, তুর্কমেনিস্তান, আফগানিস্তান, চায়না, ঠিক আছে তো, কিরগিজস্তান, এগুলো নিয়ে কিন্তু রয়েছে। ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? ত্রিপুরা, আসাম, গোয়া না নাগাল্যান্ড? উত্তর হবে গোয়া। ভারতের ক্ষুদ্রতম বা স্মলেস্ট যে রাজ্য সেটা হচ্ছে স্মল স্টেট, সেটা হচ্ছে গোয়া। আর লার্জেস্ট স্টেট যদি বলা হয় সেটা কী হবে? রাজস্থান। তো ভারতের বৃহত্তম যে স্টেট যদি বলে সেটা হবে রাজস্থান, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট, ভারতের প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার বিজয়িনী কে? আশাপূর্ণা দেবী, ইন্দিরা গান্ধী, মীরা কুমার না মহাশ্বেতা দেবী? উত্তর হবে আশাপূর্ণা দেবী। তিনি কিন্তু প্রথম মহিলা হিসেবে যে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, এটা আমাদের গর্ব, কারণ প্রথম বাঙালি হিসেবেও কিন্তু তিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। তো প্রথম মহিলা হিসেবে আশাপূর্ণা দেবী পেয়েছেন। যদি বলে কোন গ্রন্থের জন্য, সেটা হচ্ছে প্রথম প্রতিশ্রুতি। প্রথম প্রতিশ্রুতির জন্য কিন্তু তিনি কি পেয়েছিলেন? জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছিলেন এবং প্রথম মহিলা হিসেবেও কিন্তু জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছেন ভারতবর্ষে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, ভারতের প্রথম এভারেস্ট জয়ী মহিলাকে? বাচেন্দ্রী পাল, ছন্দা গায়েন, কিরণ বেদী না আন্না চণ্ডী? উত্তর কী হবে? বাচেন্দ্রী পাল। দেখো, এই যে বাচেন্দ্রী পাল, যদি বলে যে তিনি কোন স্টেটের তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেটা হচ্ছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের কিন্তু বাসিন্দা ছিলেন। পাল হিসেবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের নাম দিয়ে দিও না। আচ্ছা, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহাত্মা গান্ধী, বদরুদ্দিন তাইবজি না উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়? তো এটা বহুবার রিপিটেড প্রশ্ন এটা। তো উমেশচন্দ্র ব্যানার্জি তিনি কিন্তু ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন আঠারোশো পঁচাশি সালে, মাথায় রাখবে। নেক্সট, ফুটবলের রাজা যে পেলে, তিনি কোন দেশের নাগরিক? চিলি, উরুগুয়ে, ব্রাজিল না প্যারাগুয়ে? উত্তর কী হবে? ব্রাজিল। তো পেলে আমরা জানি ফুটবলের রাজা বলা হয়, তো তিনি ব্রাজিলের প্লেয়ার ছিলেন। নেক্সট, বীরবল কার ছদ্মনাম? সমরেশ বসু, প্রমোদ চৌধুরী, রাজশেখর বসু না বিমল ঘোষ? দেখো, বাংলা এবং বাঙালি থেকে কিন্তু এই স্কুল সার্ভিসের পরীক্ষা প্রশ্ন আসবেই একটা, ধরে রাখো। তো এখানে বীরবল কার ছদ্মনাম জানতে চাওয়া হয়েছে, সেটা হচ্ছে প্রমোদ চৌধুরী, ঠিক আছে। নেক্সট, মিশরের প্রধান অর্থকরী ফসল কোনটি? চিনি, কফি, কার্পাস না দুধ? উত্তর হবে কার্পাস। তো কার্পাসের জন্য কিন্তু মিশর খুবই বিখ্যাত, ঠিক আছে, মাথায় রাখবে এটা, কার্পাস। নেক্সট, সাঁওতাল বিদ্রোহ কবে ঘটেছিল? আঠারোশো পঞ্চান্ন, একান্ন, চুয়ান্ন না চৌষট্টি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। এবং সাঁওতাল বিদ্রোহের যে গুরুত্বপূর্ণ নেতা কী কী ছিল? সিধু, কানহু, চাঁদ, ভৈরব, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, ছন্দের জাদুঘর কাকে বলা হয়? বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, মৃদুল দাশগুপ্ত না সত্যেন্দ্রনাথ দত্ত? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, সত্যেন্দ্রনাথ দত্ত। তিনি তাকে কিন্তু ছন্দের জাদুঘর বলা হতো, কারণ তার লেখায় কিন্তু ছন্দের মিল থাকতো। এবং তাকে এই ছন্দের জাদুকর কে বলেছেন সত্যেন্দ্রনাথ দত্তকে? সেটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, মাথায় রাখবে। নেক্সট, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি রয়েছে কোথায়? বিষবৃক্ষ উপন্যাসে, আনন্দমঠ উপন্যাসে, রাজসিংহ উপন্যাসে না চন্দ্রশেখর উপন্যাসে? উত্তর হবে আনন্দমঠ উপন্যাসে কিন্তু এটি রয়েছে। তো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো দেয় একবার জেনে রাখো। এখানে একবার প্রশ্ন এসেছিল যে আনন্দমঠ উপন্যাস যে বঙ্কিমচন্দ্র কত সালে এটা প্রকাশ করেছিল, সেটা আঠারোশো বিরাশি সালে। এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশে একবার প্রশ্ন এসেছিল, ঠিক আছে তো। আচ্ছা, বন্দে মাতরম যে গানটা আমাদের ভারতবর্ষে তোমরা জানো যে এটা কি ন্যাশনাল সং, তো এটি প্রথম কবে গাওয়া হয়েছিল? সেটা হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতা অধিবেশনে এটি কিন্তু প্রথম গাওয়া হয়েছিল, মাথায় রাখবে। এবং সেই অধিবেশনের যিনি প্রেসিডেন্ট ছিলেন কংগ্রেসের, তার নাম কি? রহিমতুল্লাহ সাহানি। আচ্ছা, পরবর্তী দেখব বাংলার অগ্নিকন্যা নামে কে পরিচিত? কল্পনা দত্ত, বীরাঙ্গনা দেবী, প্রীতিলতা ওয়াদ্দেদার না মাদার টেরেসা? আচ্ছা, এখানে কিন্তু ঘুরিয়ে মমতা ব্যানার্জি দিলেও কিন্তু অবশ্যই মমতা ব্যানার্জি কিন্তু হবে না, এটা মাথায় রাখবে, ঠিক আছে। উত্তর হবে কল্পনা দত্ত। তো কল্পনা দত্তকে বাংলার অগ্নিকন্যা হিসেবে অভিহিত করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তার যে তিনি বিপ্লবী যে কার্যকলাপের সঙ্গে যুক্ত এবং মাস্টারদা সূর্য সেনের সঙ্গে কিন্তু তিনি কাজ করেছেন এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের, জালিয়ানওয়ালাবাগের না সরি, যে জালালাবাদ পাহাড়ে চট্টগ্রাম চট্টগ্রাম যে অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল সেই সময় কিন্তু তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং কল্পনা দত্তকে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার অগ্নিকন্যা হিসেবে কিন্তু পরিচিত আখ্যায়িত করেছেন। নেক্সট সাতাশ নম্বর, ভারতের প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়েছিল কোথায়? পুনে, কলকাতা, চেন্নাই না দিল্লি? উত্তর হবে পুনে। তো পুনেতে কিন্তু এই যে প্রথম বালিকা বিদ্যালয় স্থাপন স্থাপিত হয়েছিল, এটি পুনে কোথায় রয়েছে? মহারাষ্ট্রে, ঠিক আছে তো। আচ্ছা, এটা প্রতিষ্ঠা করেছিলেন কারা? প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলে এবং তার যে ওয়াইফ কি সাবিত্রীবাই ফুলে, তারা কিন্তু দুজন মিলে এই প্রথম বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। নেক্সট, রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেছেন? আবুল ফজল, অশ্বঘোষ, বিজন ভট্টাচার্য না কলহন? উত্তর হবে কলহন। তো রাজতরঙ্গিনী গ্রন্থটি কলহন করেছেন। এখান থেকে আরেকটা যে প্রশ্ন আসে যেটি এখান থেকে কোথাকার ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি, সেটা হচ্ছে কাশ্মীরের ইতিহাস জানতে পারি এবং রাজতরঙ্গিনী গ্রন্থটি কিন্তু সংস্কৃত ভাষায় লেখা। তিনটে এক্সট্রা ইনফরমেশন আমরা জানলাম। নেক্সট দেখব সার্ক কত সালে গঠিত হয়েছে? উনিশশো ছিয়ানব্বই, পঁচাশি, সাতানব্বই না নিরানব্বই? উত্তর কী হবে? উত্তর হবে উনিশশো পঁচাশি সালে সার্ক কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে তো, সার্ক। আচ্ছা, এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে যে কোথায় প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হচ্ছে ঢাকা, বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছিল। এবং সার্কের হেডকোয়ার্টার কোথায়? সেটা হচ্ছে কাঠমান্ডু, নেপালে অবস্থিত হচ্ছে এর হেডকোয়ার্টার, ঠিক আছে তো। আর সার্কের পুরো কথা এস এ দিয়ে হচ্ছে সাউথ, সাউথ এ দিয়ে হচ্ছে এশিয়ান, আচ্ছা এ দিয়ে হচ্ছে অ্যাসোসিয়েশন ফর রিজিওনাল কোঅপারেশন, ঠিক আছে তো, সার্ক। আচ্ছা, নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে the I C C World Test Championship final কোন দল জয়ী হলো? অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, সাউথ আফ্রিকা না ইংল্যান্ড? তো উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে এখানে সাউথ আফ্রিকা। তো সাউথ আফ্রিকা কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়ে এই খেতাবটা জিতলো, বহু বছর পর কিন্তু এটা জিতলো। তো মাথায় রাখবে, গুরুত্বপূর্ণ আপকামিং যে কোনো পরীক্ষার জন্য। তো নেক্সট আমরা দেখে নেব যে আজকের হোমওয়ার্ক প্রশ্ন কি তোমাদের জন্য। অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কিন্তু এটা কমেন্ট করবে যে আর্য সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতী, রবীন্দ্রনাথ ঠাকুর না কেউই নয়? অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তো তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যারা এই গ্রুপ সি এবং গ্রুপ ডিকে পাখির চোখ করছো তাদের তোমাদের বন্ধুবান্ধব বা দাদা দিদি কেউ থাকে তাদেরকে শেয়ার করে দাও এবং এই পিডিএফগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে রয়েছে, তোমরা সেখান থেকে জয়েন হয়ে যাও। ধন্যবাদ।